Hello friends, welcome and welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Tech Mahfuz channel আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Gigclickers-এ আপনারা যারা টাস্ক কমপ্লিটের মাধ্যমে আর্ন করেন তারা তো আসলে প্রসেসটি জানেন, বাট আদারওয়াইজ আপনারা Gigclickers-এ বিভিন্ন টাস্ক আপনারা সাবমিট করে এখান থেকে আপনারা রেফারাল কিংবা আদার্স যে সকল অপশান কিংবা জব পোস্ট আছে সেগুলোর আপনারা পোস্ট করতে পারবেন। তো এই জন্য আপনার Gigclickers-এর যে অ্যামাউন্টটির প্রয়োজন কিংবা ডিপোজিটটি প্রয়োজন, সেই ডিপোজিটটি করবেন কিভাবে আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সেটি শেয়ার করব। তো Gigclickers-এ আপনার ডিপোজিট করার জন্য প্রথমে যে কাজটি করবেন, আপনারা এখান থেকে জাস্ট এখানে ডিপোজিট যে অপশানটি আছে ডিপোজিট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ডিপোজিট এবং ফান্ড ট্রান্সফার। আপনার ফান্ডে যদি কোনো অ্যামাউন্ট থেকে থাকে সেটা আপনার এখান থেকে ট্রান্সফার করে নিতে পারবেন। পাশাপাশি এখানে ম্যানুয়াল ডিপোজিটে আপনারা ক্লিক করবেন। ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক করার পরে আপনারা এখান থেকে 5 ধরনের অপশান পাবেন। একটি হচ্ছে পেয়ার, অর্থাৎ পেয়ারের মাধ্যমে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। নগদ এজেন্ট ক্যাশ আউট করতে পারবেন, বিকাশ এজেন্ট ক্যাশ আউট করতে পারবেন এবং বাইন্যান্স এবং ইউএসডিটি। সো আপনারা যেহেতু বাংলাদেশ থেকে ইউজ করেন Gigclickers, তো বাংলাদেশ ইউজারে যারা আপনারা জাস্ট এখান থেকে বিকাশ এজেন্ট কিংবা নগদ এজেন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং যদি আপনাদের পেয়ার থাকে, বাইন্যান্স থাকে, আপনারা সেখান থেকেও পেমেন্ট করতে পারবেন। সো আমি বিকাশের মাধ্যমে এখানে ডিপোজিট করব। সেখান থেকে আমি বিকাশ এজেন্ট নাম্বারটি সিলেক্ট করে নিলাম। এজেন্ট নাম্বারটি সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা একটি এজেন্ট নাম্বার দিয়ে দিয়েছে। সো এই এজেন্ট নাম্বারটির মাধ্যমে আপনাকে এই সাইটটিতে ডিপোজিট করতে হবে। এজন্য যে কাজটি করতে হবে, আপনার এই ডিপোজিট অ্যাড্রেসটি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট হচ্ছে আপনার $1 এবং পার ডলারের ভ্যালু হচ্ছে আপনার এখানে উপরে দেখতে পাচ্ছেন $1 is equal to 100 BDT, অর্থাৎ 100 টাকা সমপরিমাণ আপনি এখানে রিচার্জ করতে হবে মিনিমাম। তাহলে 100 টাকা রিচার্জ করলে আপনারা এখানে $1 রিচার্জ অ্যামাউন্ট পেয়ে যাবেন কিংবা ডিপোজিট অ্যামাউন্ট পেয়ে যাবেন, যেটি আপনারা পরবর্তীতে টাস্ক সাবমিটের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে কাজটি, আপনার এখানে এজেন্ট নাম্বার, দেন আপনার অ্যামাউন্ট বসাতে হবে। দেন আমি ধরুন আমি এখানে $1.6 নিব, ঠিক আছে। আচ্ছা, এটি না, $1.6 নিব। সো $1.6 ভ্যালু হচ্ছে আপনার 160 টাকা এবং 160 টাকা আপনার ঠিক এই নাম্বারেই আপনার ক্যাশ আউট করতে হবে। দেন আপনার ট্রানজ্যাকশান যে আইডিটি পাবেন বিকাশে, সেই ট্রানজ্যাকশান আইডিটি এখানে সাবমিট করবেন, plus enter your bKash number, যেই নাম্বার থেকে আপনারা বিকাশের সেন্ড মানি কিংবা ক্যাশ আউট করবেন, সেন্ড মানি না আসলে ক্যাশ আউট করবেন, সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো চলুন আমি এখান থেকে ট্রানজ্যাকশানটি করে নিই। আপনার ট্রানজ্যাকশানটি করার জন্য চলে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে, দেখে নিতে ক্যাশ আউট অপশানে যাবেন। ক্যাশ আউট অপশানে যাওয়ার পর এখানে পেস্ট করবেন এই নাম্বারটি, দেন ক্যাশ আউট ট্যাপ করবেন এবং 160 টাকা সমপরিমাণ আপনার এখান থেকে ট্রানজ্যাকশন করবেন।
ওকে, আমি ট্রানজ্যাকশনটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমি এখানে জাস্ট আমার ট্রানজ্যাকশন যে আইডিটি সেটি সাবমিট করব এবং এখানে আমার বিকাশ নাম্বার যেটি আছে সেই বিকাশ নাম্বারটি আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে সাবমিট অপশানে আমি ক্লিক করে দিব। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এটি আপাতত পেন্ডিং অপশানে চলে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি পেন্ডিং অপশানে আছে এবং এটি অ্যাপ্রুভ হয়ে গেলে আমার এখানে ঠিক $1.6 অ্যাড হয়ে যাবে। সো খুব সিম্পল প্রসেস এবং খুব ইজি প্রসেস। আপনারা এভাবে আপনাদের Gigclickers অ্যাকাউন্টে ডলার ডিপোজিটের মাধ্যমে আপনারা টেলিগ্রামের রেফারাল কিংবা আদার জিমেল অ্যাকাউন্টে যে সকল কাজ আছে সে সকল কাজ অন্যান্য ইউজারের মাধ্যমে করে নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, বাই বাই।